আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনারা দেখছেন Bishoy Barta ইতিহাসের পাতা থেকে তুলে আনা সত্য কাহিনী। পূর্বের পর্বে আমরা জেনেছি কিভাবে তারেক বিন জিয়াদ নেতৃত্বে মুসলিম বাহিনী ইউরোপের দরজা উন্মুক্ত করে। আজকের গল্পে সেই বিজয়ের পরবর্তী অধ্যায়, যেখানে শুরু হয় মুসলিম শাসনের এক সোনালী যাত্রা। 756 খ্রিস্টাব্দে উমাইয়া বংশের যুবরাজ আব্দুর রহমান প্রথম কর্ডোবা শহরে এসে প্রতিষ্ঠিত করেন এক স্বাধীন আমিরাত। তিনি শুধু একজন শাসক নন, একজন দূরদর্শী নির্মাতা, যিনি যুদ্ধবিধ্বস্ত ভূমিকে রূপ দিলেন শান্তি ও সমৃদ্ধির স্বর্গে। কর্ডোবা হয়ে উঠল বিজ্ঞান, সাহিত্য ও সাংস্কৃতিক প্রাণকেন্দ্র। বিশ্বের নানা প্রান্ত থেকে পণ্ডিতরা এখানে ছুটে আসত জ্ঞানের আলো খুঁজে পেতে। রাস্তা পাকা, সেতু মজবুত, আর বাজারে ভরে উঠল রেশম, সুগন্ধি ও বইয়ের স্তূপে। আব্দুর রহমান শহরে গড়ে তোলেন মনোমুগ্ধকর মসজিদ, কর্ডোবার মহামসজিদ, যার খিলান ও স্তম্ভ আজও স্থাপত্য শিল্পের বিস্ময়। তিনি কৃষিক্ষেত্রে নতুন সেচ ব্যবস্থা চালু করেন, যাতে শুল্কভূমি সবুজ ফসলে ভরে ওঠে। জনগণ শান্তিতে বসবাস করত, কারণ ন্যায় বিচার ছিল তার শাসনের ভিত্তি। সে সময় কর্ডোবার রাস্তা ছিল রাতেও আলোকিত, যখন ইউরোপের অনেক শহর তখনও অন্ধকারে ডুবে থাকত। শিক্ষালয়, গ্রন্থাগার ও হাসপাতালের সংখ্যা ছিল অসংখ্য। কেউ বলতে পারত না এটা শুধু একটি শহর, নাকি পুরো একটি সভ্যতার প্রতীক। এভাবেই কর্ডোবার MuslimSpain এর হৃদয় হয়ে উঠল, যা আগামী কয়েক শতাব্দী ইউরোপকে জ্ঞান, সাংস্কৃতিক ও উন্নতির আলো দেখাবে। পরের পর্বে আমরা দেখাবো কিভাবে এই স্বর্ণযুগে MuslimSpain হয়ে উঠেছিল বিশ্বের শ্রেষ্ঠ সভ্যতার অন্যতম কেন্দ্র। ততক্ষণ পর্যন্ত ইতিহাসের পথে থাকুন, বিষয় বার্তার সাথেই থাকুন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করে ইতিহাসের যাত্রায় আমাদের সঙ্গী হন।